আজ আমি যে কবিতাটা পাঠ করতে চলেছি সেটা একটু পৌরাণিক কাহিনীকে অবলম্বন করে লেখা, কিন্তু কবি এখানে নিজস্ব কিছু আধুনিক চিন্তাভাবনার কথা এখানে তুলে ধরেছেন। পৌরাণিক কাহিনী রামায়ণকে অবলম্বন করে লেখা। আপনাদের কাছে অনুরোধ থাকল ধৈর্য ধরে শোনা। একটু পৌরাণিক যুগের কাহিনী থেকে বিচ্ছিন্ন হয়ে কবি এই কথাগুলো নতুন সংযোজন করেছেন। আপনারা শুনলে এটা বুঝতে পারবেন। কবি সুবোধ সরকারের লেখা সীতা। আজ আমি লঙ্কা থেকে ফিরে এলাম আপনার কাছে। প্রথমে আমি তাকালাম আপনার মুখে। মুখ নয় যেন হিরণ্ময় আলো। এরপর আমি তাকালাম আপনার চোখে। আপনার দুটো চোখ যেন দুটো বই, একটা বীরত্ব, একটা বেদনা। এরপর আমি তাকালাম আপনার চুলে। কতদিন ওই চুলে আমি বেণী কাটিনি। আপনার সাথে আমার শেষ রাত্রিবাসের চিহ্নটুকু মনে পড়ছিল। সেদিন আকাশে চাঁদ আর পৃথিবীতে আপনি। সেদিন আপনি আমায় ভালোবেসেছিলেন। যদিও জানি কোনো বীর কখনো কোনো নারীকে ভালোবাসতে পারে না, কিন্তু তবুও আপনি সেদিন আমায় ভালোবেসেছিলেন। তারপর কি ঘটেছিল গোটা দেশ সেটা জানে। কে আমাকে লক্ষণ রেখার বাইরে যেতে বলেছিল গোটা দেশ সেটা জানে। কে আমাকে ছোঁ মেরে তুলে নিয়ে গিয়েছিল গোটা দেশ সেটা জানে। আপনি আমার জন্য বহু অপমান সহ্য করেছেন, সেও আমি জানি। আপনি আমার জন্য গোটা দেশ পুড়িয়ে ছারখার করে দিয়েছেন, তাও আমি জানি। হে রাম, আজ আমি আপনার কাছে ফিরে এলাম স্বামী, আমাকে গ্রহণ করুন।
আমার কঞ্চিত কেশ, সেখানে চিরুনি পড়েনি কতদিন। আমার তপ্ত কাঞ্চন ত্বক, সেখানে হলুদ লাগেনি কতদিন। আমার ঠোঁট দুটো শুকিয়ে গেছে, সেখানে ভালোবাসা নেই আজ কতদিন। অশোক বনের বাতাস লেগে লেগে আমার ঠোঁট দুটো যেন এক ঋতুর দুটো মাস, একটা বৈশাখ আর একটা জ্যৈষ্ঠ। হে রাম, আজ আমি আপনার কাছে ফিরে এলাম স্বামী, আমাকে গ্রহণ করুন। কিন্তু এ কি বললেন আপনি আজ আমাকে? সীতা, তুমি দিব্যরূপা, তোমার রূপ দেখে রাবণ নিশ্চয় অধিককাল ধৈর্য ধরেনি। তুমি পরপুরুষের অঙ্কে নিপীড়িত হয়েছ। আজ যদি আমি তোমাকে গ্রহণ করি, প্রজাদের আমি কি বলবো? হে রাম, আমি সীতা, আমি শুধু আপনার স্ত্রী নই, আমি অগ্নি। এটা জেনে রাখুন যে অগ্নি কখনো অগ্নিকে দগ্ধ করতে পারে না। আজ আমি একা নই, আমি বহু। আজ আমি গোটা দেশ জুড়ে দাঁড়িয়ে পড়েছি। অযোধ্যার মানুষ আমাকে মা বলে জানে, আমাকে কন্যা বলে জানে, আমাকে ধাত্রী বলে জানে। আজ আমি কোটি কোটি ভারতবাসীর মা, আজ আমি কোটি কোটি দুঃখী বাবার মেয়ে। কিন্তু আজ আপনি আমায় এ কি বললেন? আপনি আমাকে সন্দেহ করলেন। যে সন্দেহের বশে আপনি আজ আমাকে পরিত্যাগ করেছিলেন, সেই আপনি, সেই আপনারা অযোধ্যা থেকে হনুমান এনে গোটা গুজরাট ছড়িয়ে দিলেন। আর সেই হনুমানের এক হাতে দিলেন মোবাইল, অন্য হাতে ভোটার লিস্ট। এ কি করলেন আপনারা? আর আমার মতো শত শত দুঃখী সীতাকে রাস্তায় ফেলে বলাৎকার করালেন।
ছেলের সামনে মাকে, ভাইয়ের সামনে বোনকে, বাবার সামনে মেয়েকে। এ কি করলেন, এ কি করলেন আপনারা? কি লেখা ছিল আপনার সংবিধানে? আর এ কি করলেন আপনারা? আজ যদি সারা গুজরাট জুড়ে ত্রাণ শিবির থেকে ফিরে আসে মেয়েরা, বাবা ফিরিয়ে নেবে না মেয়েকে, ছেলে ফিরিয়ে নেবে না মাকে, ভাই ফিরিয়ে নেবে না বোনকে। এ কি করলেন আপনারা? মানুষের ইতিহাসে আমি প্রথম মেয়ে যে কিনা পুনর্বাসন চেয়েছিল, কিন্তু আজ আপনি কি করলেন? আজ আমি শত শত, আজ আমি পাড়ায় পাড়ায়, আজ আমি কলোনিতে, বস্তিতে কোথাও ধান বুনেছি, কেউ বা স্কুলে পড়িয়েছি, আবার কেউ বা অফিসে কাজ করেছি, আবার কেউ বাসন মেজেছি, কিন্তু আমাদের সকলেরই নাম সীতা। আজ দু হাজার সীতা এসে আপনার কাছে এসে দাঁড়িয়েছে। আপনি কি এদের সকলের জন্য অগ্নি পরীক্ষার ব্যবস্থা করবেন? আপনার হাতে পেট্রোল, ডিজেল, কেরোসিন, কিন্তু আপনার হাতে কি সেই অগ্নি আছে যা দিয়ে আপনি দু হাজার সীতাকে পরীক্ষা করতে পারেন? বলুন হে রাম, বলুন আপনি।